এরকম তো প্রিপারেশন নিইনি।
2021 সালে।
হ্যাঁ, 16 পয়েন্ট কত সামথিং ছিল, তবুও গেছিলাম কাউন্সিলিং করাতে, কিন্তু হয়নি।
আচ্ছা, আচ্ছা।
তারপর ইউটিউবে ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে আপনার ভিডিওটা সামনে আসছিল, দেখে তারপর আমি তো খোঁজ খবর নিলাম, আপনাদের ওই চ্যানেলগুলোতে আমি জয়েন হলাম টেলিগ্রামে। তারপর তো পিয়ালি ম্যামের ভিডিও দেখলাম, সেই থেকে তো আপনার সঙ্গে যোগাযোগ করছিলাম। আমি বললাম যে আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে, তখন আপনি বলেছিলেন হ্যাঁ আমাদের তো বাড়ি ওখানেই।
<laughs> আমার খুব ভালো লাগে আমাদের সেম জেলার কেউ কাউকে পেলে খুবই ভালো লাগে।
হ্যাঁ, এটা আমার মনে আছে, 2022-এ এটা।
আচ্ছা।
তো সেদিন আপনি, যেদিন আমি আপনার ক্লাস ফার্স্ট করি, প্রথম দিন আমি অ্যাটেন্ড করিনি, সেকেন্ড দিন আপনি আমার নাম ধরে ডাকছিলেন, আমি তো চমকে গেছি।
হুম।
ঋতু রায় তোমার পড়া হয়েছে, কিন্তু আমি সেদিন দুর্ভাগ্যবশত পড়া বলতে পারিনি।
আচ্ছা,
তারপর আবার 2023 সালে করলাম, কয়েক পয়েন্টের জন্য আমারও হয়নি, 48 পয়েন্ট কত সামথিং ছিল।
আচ্ছা।
কিন্তু যে আপনারা বলতেন, স্যার ম্যামরা বলতো যে হাল ছাড়লে হবে না, একবার হোঁচট খেয়ে পড়লে আবার বারবার চেষ্টা করতে হবে। তো আপনাদের জন্যই স্যার ম্যামদের কথা শুনতাম যে এভাবে পড়ো ওভাবে পড়ো, আর বলতেন ম্যাম শুনছেন,
হ্যাঁ, হ্যাঁ, শুনছি।
আর আমি সেরকম টাইম টু টাইম পড়তাম না, মানে যে 7 ঘন্টা 8 ঘন্টা এইভাবে পড়তে হবে আমি সেভাবে পড়তাম না। আমার যখন ভালো লাগতো আমি তখনই পড়তাম, ওই টাইম টু টাইম ধরে পড়লে আমার সেটা হতো না।
তো সেই গত বছর তোমার স্কোর হয়েছিল 48 বললে, 48 পয়েন্ট সামথিং।
হ্যাঁ ম্যাম, 48, হ্যাঁ
আর এই বছরে কত স্কোর হয়েছে?
94.4167।
তো সেই 48 থেকে 94, এই জার্নিটা নিশ্চয়ই সহজ ছিল না।
না ম্যাম, একদমই না। খুব কান্না পেত ম্যাম, আমাদের পাড়ায় যে মেয়েগুলো পেয়েছে আমার থেকে অনেক অনেক খারাপ রেজাল্ট, মাধ্যমিকে কতবার করে ফেল করেছে, তবু ওরা জিএনএম করছে, সেই ভেবে মনটা খুব খারাপ ছিল।
আচ্ছা।
কিন্তু আপনারা যে বলতেন হাল ছাড়লে হবে না, নিজেকে স্ট্রং করো, আমাদের কথা মতো চলো, যেভাবে বলছি সেভাবে পড়ো।
একদম।
পিয়ালি ম্যাম, সাবির স্যার, এবার তো সাবির স্যারকে পেয়েছিলাম।
হুম।
আমি তো ফিজিক্স একদমই পারতাম না, সাবির স্যারের ক্লাস করে অনেকটা অনেকটা শিখেছি, কিছুই জানতাম না আমি।
হুম।
তখন ভাবতাম যে আপনাদেরকে যদি আমরা তখন পেতাম হয়তো মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতাম।
<chuckles>
আর পিয়ালি ম্যাম তো এবার ছিল না আমাদের
একদম।
ম্যাথে। তারপর তনিমা ম্যাম, ইংলিশ তো দারুণ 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 শেখায় ম্যাম।
হুম। একদম।
ক্লাসে সেভাবে কথা বলতাম না জন্য চেনেন না, আমার ওটা ভালো লাগতো না অবশ্য। একটু মনে একটু কিন্তু কিন্তু লাগতো যে না ওরা সবাই পারছে, আমি বলবো না। কিন্তু যেটা আমার কোয়ারিজ থাকতো অন্যজন বলে দিত, তখন সেই থেকেই আমার হয়ে যেত, তাই আর জিজ্ঞেস করা হতো না।
হুম। <chuckles> হ্যাঁ।
মনে মনে ভাবতাম যে এটা আমার একটু কনফিউশন আছে, জিজ্ঞেস করবো কি ম্যামকে, অন্য একজন বলে বসে থাকলো, তখন আর আমাকে বলতে হতো না। এটা একটা আমার সুবিধা।
<laughs> ও।
আর হ্যাঁ, ম্যাথ তো একদমই পারতাম না, পারতাম না বলতে পারতামই না। আগে তো আমি ম্যাথ মুখস্থ করতাম, কিছু বুঝতামও না, জানতামও না।
<laughs>
হ্যাঁ ম্যাম, সত্যি বলছি, আমি মুখস্থ করতাম আগে ম্যাথ।
ও মাই গড!
শুনলে অবাক হবেন, কিন্তু ওই কি স্যার ভুলে গেলাম নামটা ছিলেন, আমি সেরকম, হ্যাঁ সোমনাথ স্যার, হ্যাঁ সোমনাথ স্যার, দারুণ দারুণ শেখাতো।
সোমনাথ স্যার? হ্যাঁ,
কিন্তু ওই আমি ভাবতে পারিনি ম্যাম যে আমি এত নাম্বার পাবো।
তোমার স্কোর খুব ভালো হয়েছে। আমরা খুবই খুশি।
আমি যখন, হ্যাঁ
আর সিরিয়াসলি তোমাকে নিয়ে এখন খুব প্রাউড ফিল হচ্ছে। We are proud of you. আর তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
সবই তো আপনাদের জন্য ম্যাম, আপনারা যদি এভাবে গাইড না করতেন, আপনারা এইভাবে গাইড না করলে তো আমি পারতাম না। যা যা বলতেন সবই শুনতাম।
তুমি পেরেছো, অনেক অনেক খুশি।
আর পিয়ালি ম্যামের ক্লাস তো খুবই মজা হতো, আপনার ক্লাসেও মজা হতো, সব স্যার ম্যামরা মজা করে পড়াতেন, ইন্টারেস্ট লাগতো।
হুম।
মনে হতো না কোনোদিন যে ক্লাস মিস করবো, না থাক আজকে করি ক্লাস।
হ্যাঁ, এটা অনলাইন ক্লাস।
ম্যাম এটা কখনো মনে হয়নি যে অনলাইন ক্লাস করছি, শুধু মনে হতো অফলাইন। শেষের দিকে আমি একটু ইয়ে হয়েছিল, পড়াটা একটু চাপ ছিল, কারণ কখনো যখন আমাদের এদিকে একটু কারেন্ট, তারপর যাতায়াত ব্যবস্থা একটু খারাপ তো খুবই, তখন মোবাইলে চার্জ থাকতো না জন্য করতে পারতাম না।
হুম।
ফোন তো খারাপ, সেভাবে হতো না যে আর একটা ফোন কিনে আবার নতুন করে ক্লাস শুরু করব। ওই ফোন ঠিক করলাম, তারপর আবার ক্লাস করা শুরু করলাম, রেকর্ডিং ক্লাস।
হুম।
আর রেকর্ডিং ক্লাস করতে না ভালো লাগতো না লাইভ ছাড়া।
সেটাই।
হ্যাঁ ম্যাম।
আর মক টেস্টগুলো অনেকটা হেল্প করেছে বোধহয়।
কি ম্যাম?
মক টেস্টগুলো লাস্টে যেটা দিয়েছিলাম, ফুল লেন্থ মক টেস্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট গুলো অনেক অনেক হেল্প করছে। আমি তো অনেকবার অনেকবার রিভিশন দিয়েছি মক টেস্ট গুলো, ভুলে যেতাম বারবার করে, আবার করতাম, মনে থাকতো না যখন।
আচ্ছা। হুম।
তখন শুনতাম এই প্রশ্নটা কি ছিল, ভুলে গেছি অ্যান্সারটা, না দেখলে ভালোই লাগতো না।
একদম।
তবে আমি টাইম টু টাইম পড়তাম না, যখন আমার একটু ভালো লাগতো না, না আমি এখন পড়বো তো পড়বো, 7 ঘন্টা 8 ঘন্টা পড়তে হবে এমনটা নয়। আমার যখন মনে হতো আমি তখন পড়তাম। রাত্রি 12টা 1টা ওইরকম আমি পড়তাম না, আমার পোষাতো না এক কথায়।
<chuckles>
হ্যাঁ। ম্যাম আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ, এদিকে বৃষ্টি হচ্ছে তো আজকে, কাল থেকে বৃষ্টি হচ্ছে। ওইদিকেও বৃষ্টি হচ্ছে না?
ও,
মা বললো যে ওইদিকেও বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, নদীর জল অনেক বেড়ে গেছে।
আচ্ছা, তোমার ওই তো গঙ্গারামপুর সাইডের দিকে বাড়ি?
হ্যাঁ ম্যাম, গঙ্গারামপুর থেকে আরো ভিতরে আসতে হয় ম্যাম।
দে-
ম্যাম শুনেছেন বারুণী মেলা হয়, শুনেছেন শিববাড়িতে বারুণী মেলা?
ও আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই তো বারুণী মেলার ওইদিকে নদী পার হয়ে দুটো নদী পার হতে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
ওখান থেকে অনেক ভিতরে। এই তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়িতে ফোন করলাম নিতে আসবে।
আচ্ছা, তোমার মেডিকেলটা হয়ে গেছে না? মানে জাস্ট ইয়েটা বাকি আছে, ডক্টরের সাইনটা বাকি আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ সাইন বাকি আছে, কালকে যাব, হয়ে যাবে।
বেশ, তাহলে হয়ে যাবে। হ্যাঁ। বেশ।
ম্যাম আমি না জিএনএম করতে চাই না, আমি এএনএম করতে চাই।
আচ্ছা, তুমি তো পেয়ে যাবে, তোমার চিন্তা নেই।
আমার ম্যাম আমার শুধু ওই ডকুমেন্টস গুলোর জন্য একটু ভয় লাগছে।
ডকুমেন্টসগুলো সব কিছু ঠিকঠাক করে নাও, ডোমিসাইল সার্টিফিকেটটা বের করে নিয়েছো বোধহয়।
হ্যাঁ ম্যাম হয়ে গেছে ওটা।
আচ্ছা, মেডিকেলটাও এদিকে হয়ে গেল। আর র্যাঙ্ক কার্ডটা রেখে দেবে ভালো করে প্রিন্ট আউট করে।
হ্যাঁ হ্যাঁ, র্যাঙ্ক কার্ডটা।
এইদিকে মাধ্যমিকের এডমিট কার্ডটা, আর উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা, আর এইদিকে তোমার লাগবে ওই যে ইয়ে দেবে, তোমার কাউন্সিলিংয়ের একটা নোটিশ দেবে, মানে ইনফরমেশন বুলেটিন টাইপের।
হ্যাঁ হ্যাঁ
ওখানে একটা আন্ডারটেকিং ফর্ম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো ওই আন্ডারটেকিং ফর্মটা
হ্যাঁ, বের করতে হবে।
ওটাকে, হ্যাঁ হ্যাঁ, ওখানে জাস্ট কিছুই না, তোমার একটু সাইন লাগবে। তো ওটাকে ফিল আপ করবে।
ও
ওটা এখনও দেয়নি। আর এদিকে তোমার তো আর কিছু সেরকম লাগবে না। আর যখন তোমার সিট অ্যালটমেন্ট হবে, তো একটা সিট অ্যালটমেন্ট লেটার পাবে, হ্যাঁ ওই লেটারটা লাগবে।
হ্যাঁ, ওই হ্যাঁ। ও
আর কিছু লাগবে না, ব্যাস। বুঝতে পেরে গেছো?
আচ্ছা।
হ্যাঁ। এই ডকুমেন্টগুলোকে ঠিকঠাকভাবে রেখে দাও, যত্ন করে।
হ্যাঁ ম্যাম হুম।
আর তুমি কোথায় ভর্তি হতে চাও?
ম্যাম আমি ওই কালিয়াগঞ্জ নয়তো বা সিঙ্গুরে।
আচ্ছা আচ্ছা, কালিয়াগঞ্জটা সুবিধা হবে, আমাদের কাছেই। আমাদের বাড়ি তো কালিয়াগঞ্জ, মানে ওই কুশমন্ডি কালিয়াগঞ্জ সাইডে, মানে এই সাইডটাতে আমার বাড়ি।
ম্যাম জায়গাটার নাম কি আমিনপুর?
হ্যাঁ হ্যাঁ, আমিনপুর।
ম্যাম আপনার ওই ব্লগটা দেখেছিলাম, আপনার ভাই আর আপনি যে করেছিলেন স্কুটিতে নিয়ে।
<chuckles> ও আচ্ছা। আচ্ছা,
তারপর থেকে তো আর ব্লগই করেন না।
টাইম হয় না। <chuckles>